Durga ঠাকুর দেখতে বেরোনোর আগে ইন্ডিয়ান অয়েল এবং কলকাতা পুলিশের পুজো গাইড দু হাজার চব্বিশ যে ম্যাপ প্রকাশিত হয়েছে, এই ম্যাপ কিন্তু প্রত্যেকের একবার করে দেখে নেওয়া উচিত। যাদের অলরেডি প্ল্যান হয়ে গেছে কিংবা যাদের প্ল্যানিং হয়নি, কোন রুটে ঠাকুর দেখবেন, কোন ঠাকুরের পরে কোন ঠাকুর দেখা যাবে, কোন স্টেশনে নামলে কোন ঠাকুরগুলো দেখতে পাবো, এই প্ল্যান যাদের এখনও হয়নি তাদের জন্য কিন্তু মাস্ট এই ম্যাপটা একবার দেখে নেওয়া উচিত। এই ম্যাপটা একবার দেখে নিলে কোন ঠাকুরের পরে কোন ঠাকুর দেখা যাবে এবং চট জলদি কত বেশি ঠাকুর দেখা যাবে সেটা খুব সহজে প্ল্যানিং করে নেওয়া যাবে। তো চলো দেখা যাক ম্যাপটা। প্রথমে যদি কলকাতার সবথেকে বড় বড় ঠাকুরগুলোর কথায় আসি, তাহলে আমাদের প্রথমেই নামতে হয় বালিগঞ্জ স্টেশন। বালিগঞ্জ স্টেশন থেকে নেমে বালিগঞ্জ স্টেশনের ফ্লাইওভারের ওপরে উঠে এবং সেখান থেকে নিচে নেমে আমাদেরকে চলে আসতে হবে গড়িয়াহাটের দিকে বা বিজন সেতুর দিকে আমাদেরকে চলে আসতে হবে। গড়িয়াহাট মোড় থেকে একদম ডান দিকেই আমরা পেয়ে যাব একডালিয়া এভারগ্রিন। একডালিয়া এভারগ্রিন আমরা দেখে নিতে পারি। এটা কলকাতার বড় প্যান্ডেলের মধ্যে একটি এবং প্রত্যেক বছর খুব ভালো প্যান্ডেল হয়। একডালিয়া এভারগ্রিন দেখে নেওয়ার পরে আমরা সোজা রাসবিহারী এভিনিউর দিকে চলে যেতে পারি, যেখানে একডালিয়া এভারগ্রিন দেখার পরেই পেয়ে যাব সিংহি পার্ক সার্বজনীন। এটাও একটা অনেক বড় পুজো। তাছাড়া পাবো ত্রিধারা সম্মেলনী। একদম রাসবিহারী এভিনিউর দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই তিনটে ঠাকুর কিন্তু খুব বড় বড়। রাসবিহারী এভিনিউর দিকে সোজা এগিয়ে গেলে আমরা এই তিনটে ঠাকুর প্রথমেই দেখে নিতে পারবো। এবার যদি আমরা আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা পেয়ে যাব দক্ষিণ কলিকাতা সার্বজনীন। সেখান থেকে যদি আমরা আরেকটু এগিয়ে যাই শরৎ বোস রোডের দিকে, পেয়ে যাব ম্যাডক্স স্কোয়ার, পেয়ে যাব ভবানীপুর দুর্গোৎসব। আরও এখানে প্রচুর ছোট ছোট দুর্গাপুজো, যেমন মাতৃমন্দির, পঞ্চশক্তি মন্দির, সংঘশ্রী ইত্যাদি প্রচুর প্যান্ডেল এখানে কিন্তু পেয়ে যাব। এখানে প্রচুর ঠাকুর ওঠে। ছোট বড় মিলিয়ে কমপক্ষে তিরিশটারও বেশি ঠাকুর কিন্তু এই জায়গাটাতে আমরা দেখতে পারি। আমরা যদি শরৎ বোস রোড কিংবা আমরা যদি রাসবিহারী এভিনিউর দিকে গড়িয়াহাট থেকে এগিয়ে আসি, এখানে ছোট বড় প্যান্ডেল মিলিয়ে প্রায় তিরিশটা পুজো প্যান্ডেল আছে।
এইখানে রোড ম্যাপ দেওয়া আছে, কোন রোডের দিকে ঢুকলে, হাজরা রোডের দিকে ঢুকলে কোন ঠাকুর দেখা যাবে, পুরো পরিষ্কার বাংলাতে লেখা আছে, কোনো অসুবিধা নেই। সেই জন্যেই আমি বারবার বলছি যে এই ম্যাপটা কিন্তু পুজোয় ঠাকুর দেখতে বেরোনোর আগে প্রত্যেকের একবার দেখে নেওয়া উচিত। চাইলে তোমরা ডাউনলোড করতে পারো, আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারো। এছাড়া তোমরা যদি শরৎ বোস রোডের দিকে এগিয়ে আসো তাহলে তোমরা পেয়ে যাবে মুদিয়ালি ক্লাব, শিব মন্দির, লেক অ্যাভিনিউ সেবক সংঘ, এই তিনটে কিন্তু খুব বড় বড় পুজো। এছাড়া যেটা পাবে চারু মার্কেট পেয়ে যাবে, আর সুরুচি সংঘ পেয়ে যাবে। সুরুচি সংঘ অনেক বড় একটা পুজো। সুরুচি সংঘর পরে ত্রিকোণ পার্ক, সেটাও বেশ ভালো প্যান্ডেল হয়। ত্রিকোণ পার্কের পরে এখানে এরকমভাবে নানান রকম ছোট বড় প্যান্ডেল মিলিয়ে প্রায় দশ থেকে পনেরোটা পুজো প্যান্ডেল তোমরা পেয়ে যাবে। এরপরে এখান থেকে যদি তোমরা আবার রাসবিহারী এভিনিউ হয়ে গড়িয়াহাটের দিকে এগিয়ে যাও তাহলে পেয়ে যাবে লেক গার্ডেন্স পিপল অ্যাসোসিয়েশন, সমাজসেবী, সংহতি পূজা সমিতি, পঁচানব্বই পল্লী, এরকমভাবে ঠাকুর দেখতে দেখতে আবার কিন্তু ধীরে ধীরে গড়িয়াহাটের দিকে এগিয়ে আসা যায়। গড়িয়াহাটের দিকে এগিয়ে এলে আবার পেয়ে যাবে যোধপুর পার্ক। যোধপুর পার্কে খুব ভালো প্যান্ডেল হয়। যোধপুর পার্কের প্যান্ডেল দেখার পরে তোমরা সোজা চলে আসতে পারবে গড়িয়াহাট মোড়ের দিকে, ঢাকুরিয়া ব্রিজের দিকে। ঢাকুরিয়া ব্রিজের দিকে এসে তোমরা কিন্তু আবার বালিগঞ্জ স্টেশনে রিচ করতে পারবে। সেখান থেকে ট্রেন ধরে আরও অন্য কোনো স্টেশনে পৌঁছে যেতে পারবে। আমি যেভাবে বলছি শুধু সেভাবেই ঠাকুর দেখতে হবে তার কোনো মানে নেই। ম্যাপটা তোমাদের কাছে থাকলে তোমরা নিজেদের পছন্দ মতন রাস্তা, নিজেদের পছন্দ মতন রোডটাকে নিজেদের প্ল্যানে ইনক্লুড করতে পারবে এবং সমস্ত ঠাকুরগুলো খুব সহজে দেখে নিতে পারবে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের পুজো প্ল্যানটাকে সর্ট আউট করে টাইম অনেক সেভ করতে পারবে। চলো এবার দেখা যাক শিয়ালদাহ স্টেশন থেকে কিভাবে তোমরা ঠাকুর দেখবে। প্রথমত আসতে পারো শিয়ালদহ স্টেশন। এই যে শিয়ালদহ স্টেশন, এখানে নামতে হবে। নামার পরে তোমরা একদম পাশে পেয়ে যাবে শিয়ালদহ অ্যাথলেটিক ক্লাব। এই ঠাকুরটা দেখে নেওয়ার পরে বেরিয়ে একদম বাঁদিকে পেয়ে যাবে santosh mitra square, পেয়ে যাবে সুবোধ মল্লিক স্কোয়ার, একদম পাশাপাশি এই ঠাকুর দুটো দেখে নিতে পারো। তারপর পেয়ে যাবে মোহাম্মদ আলী পার্ক, তারপর পেয়ে যাবে কলেজ স্কোয়ার, একদম সবকটা ঠাকুর পাশাপাশি।
তারপরে পেয়ে যাবে রামমোহন সম্মিলনী, সাঁইত্রিশ পল্লী, তারপর পেয়ে যাবে চালতা বাগান। এরকম করে এখানে যতগুলো বড় বড় প্যান্ডেল আছে, ইয়াং বয়েজ ক্লাব থেকে শুরু করে যতগুলো ঠাকুর আছে সব কিন্তু একদম পাশাপাশি। এই ঠাকুরগুলো তোমরা দেখে নিতে পারো। এরপরে তোমরা বিডন স্ট্রিটের দিকে আসতে পারো, বা নলিন সরকার যে স্ট্রিট আছে বিডন স্ট্রিট, বিডন স্ট্রিটের দিকে এলে এখানে কিন্তু তোমরা অনেকগুলো ঠাকুর পেয়ে যাবে। যারা ইস্টার্ন রেলে আসবে না বা মেট্রোতে আসবে ভাবছো, তারা কিন্তু এই বেলগাছিয়া স্টেশনেও নামতে পারো। বেলগাছিয়া স্টেশনে নামলে বেলগাছিয়া স্টেশন থেকেও একদম কাছাকাছি প্রচুর ঠাকুর পেয়ে যাবে। শ্যামবাজার সর্বজনীন, শ্যাম স্কোয়ার, ফ্রেন্ডস ইউনিয়ন থেকে শুরু করে বেলগাছিয়া সাধারণ থেকে শুরু করে একদম প্রচুর বড় বড় ঠাকুর এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। বেলগাছিয়া স্টেশনের আশেপাশেই কম করে দশ থেকে পনেরোটা ছোট বড় ঠাকুর মিলিয়ে আপ টু বিডন স্ট্রিট বা অরবিন্দ সরণি পর্যন্ত যদি ঠাকুর দেখা যায়, তাহলে কিন্তু দশ থেকে পনেরোটা নয়, দশ থেকে পনেরোটায় সীমিত থাকবে না। এখানে তোমরা পেয়ে যাবে ছোট বড় মিলিয়ে প্রায় তিরিশখানা ঠাকুর। এই ম্যাপে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সমস্ত ভাগ ভাগ করে এরিয়া করা আছে। এক নম্বরে যেমন দেওয়া আছে উত্তর ও মধ্য কলকাতা, যেখানে তোমরা সমস্ত ঠাকুরগুলো দেখতে পাবে শিয়ালদা থেকে শুরু করে বিডন স্ট্রিট, শোভাবাজার, যেখানে কলেজ স্কোয়ার পাবে, পাবে santosh mitra square, মোহাম্মদ আলীর মতন বড় বড় প্যান্ডেলগুলো। এবার আসা যাক দক্ষিণ শহরতলি, অর্থাৎ গড়িয়া, যাদবপুর, ঢাকুরিয়া, পাটুলি এইদিকে। গড়িয়া স্টেশনে নামতে পারো। গড়িয়া স্টেশনে নামার পরে গড়িয়া স্টেশন থেকে সোজা গড়িয়া মোড়ের দিকে এসে নবদুর্গা পেয়ে যাবে প্রথমে, এবং তারপরে পেয়ে যাবে পঞ্চদুর্গা। খুব পপুলার দুটো ঠাকুর এবং অত্যন্ত বড় বড় প্যান্ডেল হয়, প্রচুর মানুষের সমাগম হয়। নবদুর্গা এবং পঞ্চদুর্গা দেখার পরে গড়িয়া ট্রাফিক গার্ড থেকে বাঁদিকে গিয়ে পাটুলিতে ঢুকতে পারো। পাটুলিতে পেয়ে যাবে প্রচুর বড় বড় কয়েকটা ঠাকুর, যেমন পেয়ে যাবে পাটুলি সর্বজনীন, কেন্দুয়া শান্তি সংঘ, পাটুলি সেন্ট্রাল, কল্যাণ সংঘ ইত্যাদি। তাছাড়া এর পাশেই পেয়ে যাবে নাকতলা, নাকতলা সর্বজনীন, তারপরে পেয়ে যাবে বাঁশদ্রোণী শরৎ সংঘ, নেতাজি জাতীয় সংঘ, এরকম প্রচুর বড় বড় ঠাকুর পেয়ে যাবে। তার মধ্যে সবথেকে বড় ঠাকুর যেটা পাবে নাকতলা উদয়ন সংঘ, এটা কিন্তু খুব পপুলার। এরপরে তোমরা চলে আসতে পারো গড়িয়াহাট বা বালিগঞ্জের দিকে যে ঠাকুরগুলো দেখলে সেগুলো না দেখে দেশবন্ধুনগর বা কসবার দিকে, কারণ এইগুলো ঢাকুরিয়ার দিক থেকে তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু ছোট বড় মিলিয়ে প্রায় চল্লিশখানা পুজো প্যান্ডেল আছে। তাছাড়া তোমরা কালীঘাটের দিকে আসতে পারো, কালীঘাট মেট্রোতে নামতে পারো। কালীঘাট মেট্রোতে যদি নামো এখানে পেয়ে যাবে চেতলা অগ্রণী, তাছাড়া পেয়ে যাবে সাতাত্তর পল্লী সর্বজনীন, আলিপুর সর্বজনীন, শ্রীসংঘ। কালীঘাট মেট্রোর একদম কাছে এই বড় বড় প্যান্ডেলগুলো কিন্তু হয়।
এছাড়া মহাত্মা গান্ধী রোড বা এমজি রোড হয়ে আসতে পারো হরিদেবপুর। হরিদেবপুর এলে কিন্তু এখানেও অনেক বড় বড় ঠাকুর পেয়ে যাবে। বা টালিগঞ্জ মেট্রো স্টেশন, এই যে টালিগঞ্জ মেট্রো স্টেশনে নামবে, রামমোহন রায় রোডের দিকে এগোলে, রামমোহন রায় রোড এগোনোর পরে তোমরা বাম সাইডে পেয়ে যাবে হরিদেবপুর। এই হলো হরিদেবপুর বা করুণাময়ী, যা খুশি বলতে পারো। হরিদেবপুরে নামার পরে এখানে কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশটা ছোট বড় প্যান্ডেল মিলিয়ে তোমরা পেয়ে যাবে। ইন্ডিয়ান অয়েল এবং কলকাতা পুলিশের যৌথ উদ্যোগে পুজো গাইড দু হাজার চব্বিশ ম্যাপে এক নম্বরে উত্তর ও মধ্য কলকাতা, দু নম্বরে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব কলকাতা, তিন নম্বরে হচ্ছে পোর্ট এরিয়া বা খিদিরপুর এরিয়া। এরকমভাবে কিন্তু চারটে এরিয়া ভাগ করে দিয়েছে। আর চার নম্বরে আছে দক্ষিণ শহরতলি বা দক্ষিণ পশ্চিম, যেখানে যাদবপুর এরিয়া ও বেহালা এরিয়া। একদম পরিষ্কার ভাগে চারটে ভাগে ভাগ করে দিয়েছে, পরিষ্কারভাবে বাংলায় লেখা আছে, কোনো অসুবিধা নেই। যারা ঠাকুর দেখতে চাইছো নিজেদের সুবিধা মতন নিজেদের প্ল্যানিং অনুযায়ী তোমরা কিন্তু এখান থেকে রোড সিলেকশন করে নিতে পারো, কে কোন সাইডে যাবে, কোন দিন কোন সাইডে যাবে, এখানে কিন্তু আরামসে তোমরা প্ল্যানিং করে নিতে পারো, খুবই তোমাদের জন্য ইজি হবে। তাছাড়া এখানে এমার্জেন্সি নাম্বার দেওয়া আছে, ডায়াল করতে পারো তোমরা একশো, পুলিশি প্রোটেকশন পাওয়ার জন্য বা পুলিশের হেল্প পাওয়ার জন্য। তাছাড়া hospital helpline, senior citizen helpline, anti stalking helpline, anti extorting helpline, women crisis helpline, crime যদি কোনো দেখতে পাও সেই ক্ষেত্রে তোমরা সেই ক্রাইম সেলের হেল্পলাইন করতে পারো ফোন, ট্রাফিক হেল্পলাইনে ফোন করতে পারো। সমস্ত এখানে কিন্তু টোল ফ্রি নাম্বারগুলো লিস্ট করে তোমাদেরকে দেওয়া আছে, সেটা তোমাদের কাছে থাকবে। তোমরা যে কোনো ধরনের বিপদে পড়লে তোমরা কিন্তু এই নাম্বারগুলো ব্যবহার করতে পারো। তাছাড়া এই ম্যাপে বিভিন্ন চিহ্নিত করে দ্রষ্টব্য স্থানগুলোকে এখানে কিন্তু মার্ক করা হয়েছে, কোন কোন জায়গাগুলো দেখতে পারো সেগুলো চিহ্নিত করে দেওয়া হয়েছে। যেমন এখানে দেওয়া আছে কলকাতা পুলিশ মিউজিয়াম আছে, জৈন মন্দির, Jorasanko Thakurbari, Marble Palace, Dhakuria Lake, Kalighat মন্দির, বিড়লা মন্দির, বিড়লা মিউজিয়াম, তারপরে Jawahar Shishu Bhavan, Nandan, Saint Paul's Cathedral Church, Birla Taramandal, Victoria Memorial, ভারতীয় জাদুঘর, বিজ্ঞান নগরী, ইলিয়ট পার্ক, সিটিজেন পার্ক, এগুলোকে কিন্তু এখানে মেনশন করা আছে খুব সুন্দরভাবে। তোমরা চাইলে সেই জায়গাগুলো কিন্তু দেখে নিতে পারো, এগুলো দর্শনীয় স্থান। তাছাড়া ম্যাপের মধ্যে যে চিহ্নগুলো করা আছে সেই চিহ্নগুলো কোনটা কি ইন্ডিকেট করছে সেটাও এখানে পরিষ্কারভাবে লেখা আছে। দেখো গোল এই যে দেবী দুর্গার মুখ করা আছে, এগুলো কিন্তু পুজো মণ্ডপ, যেগুলো আমরা খুঁজছি আমাদের আকাঙ্ক্ষিত। তাছাড়া দেখছো পুলিশি সহায়তা কেন্দ্র, গাড়ি রাখার জায়গা, মেট্রো রেল, সাবওয়ে, হাসপাতাল, নো পার্কিং, এরকম অ্যাম্বুলেন্স জোন থেকে শুরু করে অটো, ইন্ডিয়ান অয়েলের কোথায় পাম্প আছে, কোথায় রাস্তা বন্ধ আছে, কোথায় ইস্টার্ন মেট্রো রেল আছে, কোথায় নর্মাল রেল আছে, কোথায় ওয়ান ওয়ে রাস্তা, টু ওয়ে রাস্তা, উড়ালপুল, বাস স্টপ, কোথায় কি দ্রষ্টব্য স্থান, কোথায় দমকল আছে, সমস্ত কিছু কিন্তু এই ম্যাপে খুব পরিষ্কার করে বাংলাতে ইন্ডিকেট করা আছে বা বলা আছে। সুতরাং যারা এই পুজোতে সেফলি ঘুরতে চাইছো, খুব কম সময় খুব বেশি ঠাকুর দেখতে চাইছো এবং এক একদিন এক এক সাইট এক্সপ্লোর করতে চাইছো, প্যান্ডেল হপিং করতে চাইছো, তাদের জন্য কিন্তু এক অনবদ্য অপশান হচ্ছে এই পুজো গাইড দু হাজার চব্বিশ ম্যাপ, যা ইন্ডিয়ান অয়েল এবং কলকাতা পুলিশের পুজো গাইড দু হাজার চব্বিশ নামে প্রকাশিত হয়েছে।